সিঙ্গুরের ডাকাতির ছক ভেস্তে দিল পুলিশ। আগ্নেয়াস্ত্র, ভোজালি সহ গ্রেপ্তার বিহারের চারজন দুষ্কৃতী। বড়সড় অপরাধ দমনে সাফল্য পেল হুগলি গ্রামীণ পুলিশের সিঙ্গুর থানা। ডাকাতির আগেই গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র ও ভোজালি সহ চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করলো, এলাকায় চাঞ্চল্য তৈরি করেছে। ধৃতরা সকলেই বিহারের নওদা জেলার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার গভীর রাতে সিঙ্গুর থানার এসআই দীপক কান্তি দত্ত তার দল নিয়ে নসিবপুর পাম্পের কাছে টহল দিচ্ছেন। সেই সময় একটি মারুতি ওমনি গাড়ি সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ গাড়িটিকে আটকায়। তল্লাশি চালাতেই উদ্ধার হয় দুটি দেশি পাইপগান, দুই রাউন্ড গুলি এবং একটি ভোজালি। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম রাজকুমার মাহাতো 48 বছর বয়স, বিশাল কুমার 19 বছর বয়স, গুলশান কুমার 25 বছর, রাকেশ কুমার 26 বছর বয়স। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে ওই এলাকায় ডাকাতির ছক কষতেই তারা জড়ো হয়েছিল। এছাড়া উপেন্দ্র যাদব নামে তাদের আরও এক সঙ্গী পুলিশের ধাওয়া এড়িয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানা গেছে। তার বাড়িও বিহারের নওদা জেলায়। ঘটনা নিয়ে সিঙ্গুর থানার নির্দিষ্ট ধারায় ও অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে।